বিচারপতিরা বিচার সঠিক করতে চাইলে এজলাসে যে এমন ঘটনা ঘটাই স্বাভাবিক, সেটা আজও আর একবার প্রমাণ করে দিলেন বিচারপতি জয় সেনগুপ্ত। পণের দাবি ঘিরে এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুর মামলায় আমহার্স্ট স্ট্রিট থানার তদন্তকারী আধিকারিককে এজলাসে ডেকে কার্যত ঝাঁকিয়ে দিলেন। তার হাতে সরাসরি আইনের বই তুলে দিয়ে এজলাসে তদন্তকারী অফিসারকে চরম ভৎসনা করলেন জাস্টিস জয় সেনগুপ্ত। আমহার্স্ট স্ট্রিট থানা এলাকার এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু হয়। মৃত্যুর পরে স্বামীর বিরুদ্ধে পুড়িয়ে মারার অভিযোগ তোলে মৃতের পরিবার। বুধবার সেই মামলার শুনানিতে জয় সেনগুপ্তর প্রশ্ন, তদন্ত আইনের পথে হবে নাকি অভিযুক্ত যিনি তার দেখানো পথে হবে? এই প্রশ্নের উত্তর দিতে পারেননি তদন্তকারী আধিকারিক। তারপরেই বিচারপতি আইনের বই তুলে দেন ওই তদন্তকারী আধিকারিকের হাতে। আগে আপনি পড়ুন, তারপরে সরগড় হন, তারপরে মামলার তদন্ত করুন। ওই মৃতের দিদির অভিযোগ, কালীঘাট থেকে গাড়ি নিয়ে বাড়ি ফিরছিলেন তার বোন শালিনী। সেই সময় বাড়িতে ঢোকার পরেই শালিনীর স্বামী তার ফ্ল্যাট থেকে তাকে বের করে গায়ে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেন এবং সেটা রীতিমতো ভিডিও করে তার বোনকে দেখানো হয়। এরপরেও জলজান্ত প্রমাণ থাকা সত্ত্বেও তদন্তকারী আধিকারিক গড়িমসি করছেন ওই অভিযুক্তর বিরুদ্ধে। মৃত্যুর আগে শালিনীকে নানা অপবাদ দিয়ে শ্বশুর বাড়ি থেকে তাকে বের করে দেওয়া হয়। পরবর্তীতে আবার শ্বশুর বাড়িতে গেলে একই অপবাদ জোটে, শেষমেশ তাকে পুড়িয়ে মারা হয়। এরপরেও উপযুক্ত প্রমাণ হাতে পেয়েও অভিযুক্তর হয়ে ব্যাট ধরতে চেয়েছিলেন তদন্তকারী আধিকারিক, আর তারপরেই তাকে এবার উচিত শিক্ষা শেখালেন জাস্টিস জয় সেনগুপ্ত।